আসসালামু আলাইকুম।
সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বাংলা প্রথম কবিতা অংশ থেকে নতুন দেশ কবিতা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, এই কবিতার গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, ইতিপূর্বে আমরা এই অধ্যায়ের অনুশীলনীতে দেওয়া বহু নির্বাচন এবং সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আজ এখান থেকে শুরু করব। রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? আঠারোশো একষট্টি। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা কত সনে জন্মগ্রহণ করেন? বারোশো আটষট্টি। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার লাভ করেন কোন কাব্যের জন্য? গীতাঞ্জলি। রবীন্দ্রনাথ ঠাকুর কোন পরিবারে জন্মগ্রহণ করেন? ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় জন্মগ্রহণ করেন? কলকাতার জোড়াসাঁকোতে। রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে ব্যারিস্টারি পড়তে বিলেতে যান? সতেরো। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্যের নাম কি? বনফুল। বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সাহিত্যে ছোট গল্পের জনক বলা হয় কাকে? রবীন্দ্রনাথ ঠাকুরকে। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। আমার সোনার বাংলা গানটির প্রথম কত লাইন জাতীয় সঙ্গীতের মর্যাদা পায়? দশ লাইন। রক্তকরবী কোন জাতীয় রচনা? নাটক। শেষের কবিতা কোন ধরনের সাহিত্যকর্ম? উপন্যাস। রবীন্দ্রনাথ ঠাকুর ছোটদের জন্য কোন গ্রন্থটি রচনা করেছেন? খাপছাড়া। ছোটদের জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গ্রন্থ কোনটি? শিশু ভোলানাথ। রবীন্দ্রনাথ ঠাকুর কোন সালে নোবেল পুরস্কার লাভ করেন? উনিশশো তেরো। সোনার তরী একটি কাব্যগ্রন্থ। রবীন্দ্রনাথ ঠাকুর মৃত্যুবরণ করেন কত খ্রিস্টাব্দে? উনিশশো একচল্লিশ। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একাধারে সাহিত্যিক, শিক্ষাবিদ, গীতিকার। সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। বাংলা সাহিত্যের যে শাখায় রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান ঐশ্বর্যমণ্ডিত? কবিতা, ছোট গল্প, নাটক, উপন্যাস, প্রবন্ধ, গান। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কাব্যগ্রন্থ সোনার তরী, নৌকাডুবি, বলাকা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর খ, এক এবং তিন। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নাটক ডাকঘর, বিসর্জন, রাজা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত উপন্যাস হচ্ছে গোরা, ঘরে বাইরে, যোগাযোগ। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। নতুন দেশ কবিতায় নদীর ঘাটের কাছে কি আছে? নৌকো। জলের ঢেউয়ে নাচে কে? নৌকো। নৌকো কোথায় বাঁধা আছে? নদীর ঘাটের কাছে। জানি না কোন দেশে পৌঁছে যাবে শেষে চরণটির সাথে সাদৃশ্যপূর্ণ চরণ কোনটি? কোন বনেতে জানি নে ফুল। সাত জাগে মোর মনে অমনি করে যায় ভেসে, যায় নতুন নগর বনে। উক্তিটিতে কোন দিকটি প্রকাশ পেয়েছে? কল্পনা শক্তি। দূর সাগরের পারে সারে সারে কি দাঁড়িয়ে আছে? নারিকেল বন। নতুন দেশ কবিতায় কবি কোথায় থাকেন বলে ব্যক্ত করেছেন? ঘরের কোণে। লেখক নৌকোর মতো ভেসে ভেসে কোথায় যেতে চেয়েছেন? নগরে। নাইতে গিয়ে কবি দেখলেন নৌকো জলের ঢেউয়ের নাচে। দূরের দেশে তাকিয়ে কবি কি দেখলেন? মাঝ নদীতে নৌকো। নতুন দেশ কবিতায় কোথায় নতুন নতুন ফুল ফোটে? বনের তলে। নতুন দেশ কবিতায় নৌকো কখন ভেসে যায়? রাত শেষে। নতুন দেশ কবিতার কবির মনে কি স্বাদ জাগে? নৌকোর মতো ভেসে যেতে। পাহাড় চূড়া সাজে এ চরণটির দ্বারা কি বোঝানো হয়েছে? পাহাড়ের সৌন্দর্য। নতুন দেশ কবিতায় পশুরা কেমনভাবে চলে? দলে দলে। নৌকো কিসের টানে এগিয়ে চলে? ভাটার। শিশুটি কোনটি ভেঙে ডিঙে যেতে পারে না? বরফ ভেঙে। শিশুর মনে আবেগ কি কারণে? বাবা কেন অফিসে যায়? শিশু সানি স্বপ্নে দেখে সে এক নতুন দেশে পৌঁছে গেছে। সেখানে আছে চকলেটের নদী, আইসক্রিমের পাহাড়। ঘুম ভেঙে গেলেই সানি বুঝতে পারে এটি স্বপ্ন ছিল। সানি মনে মনে বলে, এমন দেশে যদি যাওয়া যেত খুব মজা হতো। সানির স্বপ্ন দেখার মধ্যে কোন বিষয়টি ফুটে উঠেছে? ইচ্ছে পূরণ। বনের তলে কোথায় কোথায় কি ফুটে? নতুন নতুন ফুল। কার জন্য নতুন দেশে অসীম সৌন্দর্য এবং অপার আনন্দ অপেক্ষা করে আছে? শিশুর জন্য। নতুন দেশ কবিতায় শিক্ষণীয় যে বিষয়টি ফুটে উঠেছে, এক নাম্বার অনুসন্ধিৎসা, দুই নাম্বার কল্পনা শক্তি, তিন নাম্বার অজানা মানব আকাঙ্ক্ষা। সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। ভাটার সাথে সম্পর্কিত হল চাঁদের, সূর্যের, জলের।
নিচের কোনটি সঠিক? তিনটি সঠিক। পাহাড়ের চূড়া সাজে নীল আকাশের মাঝে, এ চরণে চূড়া শব্দটি যে অর্থে ব্যবহৃত হয়েছে? শীর্ষদেশ, শৃঙ্গ, ধ্বনিদেশ। সঠিক উত্তর ক, এক এবং দুই। সাধ জাগে মোর মনে, এখানে সাধ শব্দটি যে অর্থে ব্যবহৃত হয়েছে? আকাঙ্ক্ষা অর্থে, সুবিধা অর্থে, ইচ্ছা অর্থে। সঠিক উত্তর খ, এক এবং তিন, দুটি সঠিক। বিন্দু শীতের শেষে গোপালগঞ্জ জেলায় মামার বাড়ি বেড়াতে যায়। মামার বাড়ির পাশ দিয়ে বয়ে গেছে মধুমতি নদী। নদীর পাশ দিয়ে সারি সারি গাছপালা। প্রকৃতির অপূর্ব দৃশ্য দেখে সে অভিভূত। নদীর তীরে সূর্য ডোবার দৃশ্য দেখে তার মনে নানা রকম প্রশ্ন জাগে। বিন্দুর অনুভূতির সাথে তোমার পাঠ্য বইয়ের কোন কবিতার মিল পরিলক্ষিত হয়? নতুন দেশ। অনুচ্ছেদে উক্ত কবিতার যে ভাববস্তু ফুটে উঠেছে তা হচ্ছে এক নম্বর অজানাকে জানার ব্যাকুলতা, দুই নম্বর প্রকৃতির রহস্য উন্মোচনের আকাঙ্ক্ষা, তিন নম্বর অজানাকে জানার কৌতূহল। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি। চাঁদ ও সূর্যের শক্তির আকর্ষণে সমুদ্র বা নদীতে বেড়ে ওঠা জলের কমে যাওয়াকে কি বলে? ভাটা। আপিস শব্দটি অফিস শব্দের কোন রূপ? কথ্য। নতুন দেশ কবিতাটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সহজ পাঠ। নতুন দেশ কবিতায় কিসের টানে নৌকা মাঝ নদীতে পৌঁছেছে? ভাটার। অজানাকে জানার প্রতি কাদের ব্যাকুলতা বেশি? শিশুদের। নতুন দেশ কবিতায় কে নতুন পরিবেশে পৌঁছাবে? শিশু। নতুন দেশ কবিতায় কবি কিসের রহস্য উন্মোচন করতে চেয়েছেন? প্রকৃতির। নতুন দেশ কবিতায় কবি আক্ষেপ করেছেন এক নম্বর অসীম সৌন্দর্যের, দুই নম্বর অজানাকে জানার, তিন নম্বর অপার বিস্ময়ের। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর খ, এক এবং তিন। হয়তো নৌকা গিয়ে পৌঁছাবে এক নম্বর নতুন দেশে, দুই নম্বর নতুন পরিবেশে, তিন নম্বর অজানা দেশে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক, এক এবং দুই। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানেই শেষ করছি। তোমরা এখনও যারা Shohan Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আল্লাহ হাফেজ।